আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যে যেখানে আছেন সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। আলোচনা করব যে ইরানে হামলা করেছে ইসরায়েল, কিন্তু এই ঘটনার পর এর যে আফটার ম্যাথ ফলাফল, তার জন্যে ভোগান্তি পোহাতে যাচ্ছে এখন আফগানিস্তান। কিভাবে আফগানিস্তান এই ভোগান্তি পোহাতে যাচ্ছে, কেন এই ভোগান্তি তাদের পোহাতে হচ্ছে, সে বিষয়টি বিস্তারিত এই কন্টেন্টে আলোচনা করব। তার আগে আপনারা যারা বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গে বসবাস করেন, তারা মিঠুন চক্রবর্তীর একটা সিনেমা দেখেছেন নিশ্চয়ই। তার একটা ফাটা কেষ্ট, যে তিনি সেখানে ডায়ালগ দিতেন যে মারবো এখানে লাশ পড়বে শ্মশানে, এরকম একটা ডায়ালগ দিত। পরিস্থিতিটা ঠিক তাই হয়েছে। ইসরায়েল আক্রমণ করেছে ইরানে, কিন্তু এর একটা ঘুরিয়ে পেঁচিয়ে কুফল ভোগ করতে যাচ্ছে আফগানিস্তান। কিভাবে? ইরান এখন কড়াকড়ি আরোপ করে তার দেশে যত অবৈধ অভিবাসী রয়েছে তাদের সবাইকে দেশ থেকে বের করে দিচ্ছে, এবং এই বিষয়টি তারা এমনভাবে করছে যা চোখে পড়ছে মানুষের। এবং এখানে আফগানিস্তানের প্রচুর মানুষ ছিল যাদের কাগজপত্র নেই, বৈধতা নেই, তাদের অনেককে ইরান গুপ্তচর হিসেবে চিহ্নিত করেও বের করে দিচ্ছে। ইরান বলছে যে তারা এখন তাদের জাতীয় নিরাপত্তা রক্ষা করতে চায়, তাদের নিরাপত্তাটা সবার আগে। এই যে নিজেদের বিষয়টি সবার আগে, এরকম একটা স্লোগান নিশ্চয়ই আপনাদের মনে পড়ছে। এরকম একটা স্লোগান ইরানের শত্রু দেশ যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দিয়েছেন বা দিয়ে থাকেন। তিনি বলেন যে আমেরিকা ফার্স্ট পলিসি। সো জাতিসংঘের যে শরণার্থী সংস্থা আছে ইউএনএইচসিআর, যারা শরণার্থীদের নিয়ে কাজ করে, তারা একটা ডেটা প্রকাশ করেছে। সেই ডেটায় বলা হয়েছে যে এই সংঘাত চলাকালে, অর্থাৎ বারো দিনের যে যুদ্ধ চলেছে, ইরান প্রতিদিন ত্রিশ হাজারের বেশি আফগানকে তাদের নিজ দেশে ফেরত পাঠিয়ে দিয়েছে। প্রতিদিন ত্রিশ হাজারের বেশি, এবং এটি সংঘাতের আগের সময়ের চেয়ে পনেরো গুণ বেশি। এ বিষয় নিয়ে ইরান সরকারের মুখপাত্র ফাতেমেহ মোহাজেরানি মঙ্গলবার কথা বলেছেন এবং তিনি বলেছেন যে ইরান সবসময় ভালো আতিথেয়তা দেওয়ার চেষ্টা করে, কিন্তু এখন এই মুহূর্তে এসে ইরানের জন্য তাদের জাতীয় নিরাপত্তাই তাদের অগ্রাধিকার। কাজে অবৈধভাবে থাকা বিদেশিদের অবশ্যই নিজ নিজ দেশে ফেরত যেতে হবে। সুতরাং ইরান এখন যে ব্যবস্থা নিচ্ছে সে বার্তাটা কড়াকড়ি। এটি শুধুমাত্র যে আফগানিস্তানের জন্য তা নয়, ইরান এখন যে কোনো দেশেরই বিদেশি বলতে যাদেরকে বোঝায়, যাদের পরিচয় নেই, মানে বৈধ কাগজপত্র নেই, তাদের সবাইকেই তারা বের করে দেবে।
এখন এই যে বের করে দেবে, এই শব্দটাকে বিতাড়ন বা ডিপোর্টেশন বা বের করে দেয়া, এই বিষয়টিও ইরান বলতে নারাজ। ইরান বলছে যে এই পরিস্থিতিতে এসে এখন এই বিষয়টিকে প্রত্যাবর্তন হিসেবে দেখতে হবে। প্রত্যাবর্তন মানে হলো যে কেউ যদি কোনো একটা জায়গায় যায়, তারপরে নিজের ঘরে এই যে ফিরে আসে, এটাকে বলা হয় প্রত্যাবর্তন। এবং তিনি এই কথাটি বলার সময় সরকারের এই যে গুপ্তচর ধরার জন্যে যেই চেষ্টা, এ বিষয়ে কোনো রকম মন্তব্য বা কোনো রকম বক্তব্য তিনি করেননি। এখন প্রশ্ন উঠতে পারে সুপ্রিয় দর্শক আপনাদের মনে যে ইরান কেন হঠাৎ করে এই গুপ্তচরদের বিষয়ে এত তটস্থ হয়ে উঠল? আপনারা জানেন যে ইসরায়েল যখন ইরানে হামলা করে তখন ইরান কিং কর্তব্য বিমূঢ় হয়ে পড়ে, অর্থাৎ উপস্থিত বুদ্ধি করে তৎক্ষণাৎভাবে কি করতে হবে এই বিষয়টি তারা করতে পারেনি। আট ঘন্টা ধরে ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা বন্ধ ছিল এবং পরবর্তীতে বিভিন্ন পত্রপত্রিকায় যেসব বিষয় ছাপা হয়েছে তা থেকে জানা গেছে যে অনেক আগে থেকেই ইসরায়েলের গোয়েন্দা সংস্থার সদস্যরা, তাদের গোয়েন্দা সংস্থার নাম হলো মোসাদ, তারা অর্থাৎ ইরানের গুপ্তচররা, ইরানের না মানে ইসরায়েলের গুপ্তচররা ইরানের ভেতরে বসবাস করা শুরু করে। সেখানে তারা এমনকি ড্রোন কারখানাও বানায়, সেটিও বলা হয়েছে, এবং তারা আগেই এই রাডার সিস্টেমকে হ্যাক করে ফেলে এবং আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার যে ব্যাটারিগুলো আছে ওখানে বিস্ফোরক রাখে এবং পুরোপুরিভাবে আকাশ প্রতিরক্ষাকে আট ঘন্টার জন্য একদম বন্ধ করে দেয়, স্তব্ধ করে দেয়। এবং তাদের যেই লিডারদেরকে হত্যা করা হয়েছে এবং এসবের পেছনেও গোয়েন্দা বৃত্তিকে ইরান একটা বড় কারণ হিসেবে মনে করে যে এরা গোয়েন্দারা এসব তথ্যগুলো তারা বের করে ফেলতে পেরেছে। এই আট ঘন্টার মধ্যে ইরান তাদের সেনাপ্রধানকে হারিয়ে ফেলেছে, আইআরজিসি প্রধানকে হারিয়ে ফেলেছে, অন্তত বারো জন তাদের নিউক্লিয়ার সায়েন্টিস্টকে হারিয়ে ফেলেছে, তারপর তাদের অনেক সেনা কমান্ডারদেরকে হারিয়ে ফেলেছে। সামরিক খাতে তাদের বেশ ভালো একটা ক্ষতি হয়েছে। এরপরে এই লড়াই একদিকে চলছে, অন্যদিকে তেহরান শহরের ভিতরে ইরান জুড়ে স্পাইদেরকে খুঁজে বের করা এবং তাদেরকে ধরার একটা প্রক্রিয়া চালিয়ে গেছে ইরান বিভিন্নভাবে, এবং যারা দোষী সাব্যস্ত হয়েছে বিচারের পর তাদের অনেককে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে, এটিও দেখা গেছে। এখন এই যে আফগানিস্তানের এই যে লোকদেরকে এভাবে ফেরত পাঠিয়ে দিচ্ছে, এ বিষয়ে আফগান সরকারের পক্ষ থেকে কোনো মন্তব্য দেওয়া হয়নি। এবং এই যে জাতীয় নিরাপত্তার কারণ দেখিয়ে বিদেশি, বিশেষ করে আফগানদের ইরান ধরপাকড় করা শুরু করেছে, এটি আফগান সরকার জানতে পেরেছে এবং ইসরায়েলের সঙ্গে সংঘাতের সময় ধরপাকড় আরও তীব্র হয়েছে বলেও আফগান এবং আফগানে যাদেরকে বের করা হয়েছে তারা এবং মার্কিন বিভিন্ন সংস্থার কর্মকর্তারা জানিয়েছে। যখন আমি এই কন্টেন্ট তৈরি করছি তখন পর্যন্ত আফগান কর্তৃপক্ষ কোনো কিছু বলেনি। তবে ইরানি কর্তৃপক্ষ অনুমান করছে যে আফগানিস্তানে তালেবান ক্ষমতা নেয়ার পর দু হাজার বাইশ সালে প্রায় বাইশ লাখ আফগান ইরানে কোনো বৈধ কাগজপত্র ছাড়াই বসবাস শুরু করেছিলেন। মানে তারা আফগানিস্তান থেকে ইরানে চলে আসেন এবং ছাব্বিশ লাখের মতো মানুষ সেখানে বসবাস করা শুরু করতেন। এখন যারা এই যে ইরান থেকে আফগানিস্তানে ফেরত আসতে পেরেছে তাদের অনেকের সঙ্গে বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যম কথা বলেছে। সেসব গণমাধ্যমে তারা এই বিষয়টি ব্যাখ্যা করে বলেছেন যে হ্যাঁ, ইরান এই আফগানিস্তানের এই লোকগুলোকে গুপ্তচর মনে করত এবং খুব একটা সমীহের চোখে, ভালোবাসার চোখে দেখত না, এবং সাধারণ মানুষ থেকে শুরু করে পুলিশ, বিভিন্ন লোকজন তাদেরকে বলতো যে তোমরা ইরানের ভেতরে এসে বসবাস করে ইরানকে ভেতর থেকে ধ্বংস করে দিয়েছ। সুতরাং একটা অবিশ্বাস, অনাস্থা এই আক্রমণের পর, এই যুদ্ধের পর ইরানের সমাজের ভেতরে ঢুকেছে। আবার তাদের এই যে জাতীয়তা বোধ উন্মোচিত হয়েছে, তারা তাদের দেশের উপরে কোনো রকম হস্তক্ষেপ, তাদের সার্বভৌমত্ব লঙ্ঘনকে ভালোভাবে মেনে নেয়নি, এটিও তারা দেখিয়েছে এবং তারা বিশাল একটা প্রতিবাদ সমাবেশ করেছে এই আক্রমণের বিরুদ্ধে এবং নিজেদের ইউনিটি তারা সেখানে প্রকাশ করেছে। আফগানিস্তানে ইউএনএইচসিআর এর প্রতিনিধি হিসেবে কাজ করেন আরাফাত জামাল। তিনি উদ্বেগ প্রকাশ করেছেন যে আফগানদের জোর করে নিজ দেশে ফেরত পাঠিয়ে দেওয়া হচ্ছে এবং তিনি মনে করছেন যে ইরানে ইসরায়েলি হামলার ক্ষোভ এই আফগানদের উপর ছড়িয়ে পড়তে পারে। মানে এই ক্ষোভটা যে কার উপরে যাবে কখন, এই বিষয় নিয়ে তিনি উদ্বিগ্ন। এখন আফগানিস্তানের জন্য এটি মোটামুটিভাবে একটা বড় ধরনের ধাক্কা, এটি আমরা অনুমান করে নিতে পারি। এর কারণ কি? কারণ একদিকে ইরান আফগানিস্তান থেকে চলে আসা এই ছাব্বিশ লক্ষ মানুষকে অবৈধভাবে যদি তারা বসবাস করে, তাদেরকে যদি ফেরত পাঠায়, সে লোকগুলো দেশে গিয়েই তো কর্মসংস্থানে জড়িয়ে পড়তে পারবে কি, এবং এই লোকগুলো যাবে। অন্যদিকে পাকিস্তানও বাস্তুচ্যুত আফগানদের ফেরত পাঠাচ্ছে দেশে এবং দু হাজার তেইশ সালে তাদের বড় পরিসরে পাকিস্তান থেকে ফেরত পাঠিয়ে দেওয়ার একটা উদ্যোগ নিয়েছে। সুতরাং দুই দিক থেকে দুই দেশ যদি আফগানিস্তানের লোকজনকে আফগান আফগানের ভেতরে পাঠিয়ে দেয়, তাহলে আফগানিস্তানের দুর্দশা তো আরো গভীর হবে। কেন? কারণ হলো যে তালেবান ক্ষমতা নেওয়ার পর আফগানিস্তানের ব্যাংক খাত এখন পশ্চিমা নিষেধাজ্ঞায় জর্জরিত।
এবং এতে করে তাদের দেশের অর্থনীতি পঙ্গু হয়ে পড়েছে। যদিও আমরা বিভিন্ন সময়ে খবর পেয়েছিলাম যে আফগানিস্তানের মুদ্রার দাম বাড়ছে, বিভিন্ন সময়ে আমরা news দেখেছি যে আফগানিস্তানের পাসপোর্ট দেশের বিশ্বের সেরা পাসপোর্টগুলোর একটি। কিন্তু এখন পশ্চিমা দেশগুলো আফগানিস্তানের জন্য অনুদান দেওয়া ব্যাপক হারে বন্ধ রেখেছে। ফলে পুরো অঞ্চলের জন্য এটা একটা বড় ধরনের অস্থিরতা তৈরি করতে পারে বলে এক ধরনের আশঙ্কা করা হচ্ছে। ধরুন আফগানিস্তানের সহায়তা কর্মসূচি তিন বছর আগে ছিল তিনশো বিশ কোটি ডলার, সে জায়গায় এটি কমে এখন হয়েছে মাত্র তিপ্পান্ন কোটি আশি লাখ ডলার। আবার ধরুন এবছর ইরান এবং পাকিস্তান থেকে বারো লাখের বেশি আফগান নিজ দেশে এরই মধ্যে ফিরে এসেছেন। যারা ফিরে এসেছেন তারা শুধুমাত্র হাতে করে যতটুকু সুটকেস লাগেজ নিয়ে যাওয়া যায় সেগুলো নিয়ে ফিরেছেন, খুব একটা ধন সম্পদ নিয়ে যে ফিরতে পেরেছেন তা নয়। ফলে এখন ইরান এটিও বলছে যে তারা অবৈধ অভিবাসীদের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া অব্যাহত রাখবে, মানে ইরান থামবে না। এখন ইরান সরকারের মুখপাত্র ফাতেমে মোহাজেরানি বলছেন যে তাদের দেশে অনেক অবৈধ অভিবাসী আছেন, তাদের অনেকেই আবার কবি, লেখক, চিকিৎসক, দক্ষ কর্মী। তাদের সবাইকে যে ইরান ফেরত পাঠাতে চায় তাও নয়, কিন্তু যাদের কিন্তু যাদের বৈধতা নেই তাদের বিরুদ্ধে জাতীয় যেই নীতি গ্রহণ করা হয়েছে সেগুলো তারা বাস্তবায়ন করতেই থাকবে। এখন এই হলো গিয়ে আফগানিস্তান এবং ইরানের সর্বশেষ পরিস্থিতি। অবৈধ অভিবাসীদের জন্যে ইরানও ব্যবস্থা নেওয়া শুরু করলো। দেখেন, ইরান এবং যুক্তরাষ্ট্র দুটো বৈরী দেশ, কিন্তু অবৈধ অভিবাসীদের বিষয়ে দুই দেশের মনোভাব এখন একরকম হয়ে গেছে। যুক্তরাষ্ট্র অবৈধ অভিবাসীদের রাখতে চায় না, ইরানও রাখতে চায় না। সত্যি বিশ্বটা জটিলই হয়ে যাচ্ছে বলে মনে হয়। সবাইকে অনেক ধন্যবাদ। মিস্টার শাহ আলম কমেন্ট করেছেন, যারা কমেন্ট করেছেন তাদের নামগুলো বলি। ভালো লাগে আপনাদের কমেন্টগুলো পেলে। এখন আমি দেখতে পাচ্ছি যে মানে টপ অডিয়েন্স একটা ক্রাইটেরিয়া ফিক্স করেছে এখন ইউটিউব, সেখানে একটা মুকুট বানিয়ে দিয়েছে হ্যাশট্যাগ দিয়ে। এর মধ্যে এই যে যিনি smile top audience M D Shah Alam, thank you so much আপনার কমেন্টের জন্যে। আবু তাহের, শাওন ইসলাম ধন্যবাদ। মিস্টার শাহ আলম লিখেছেন যে প্রতিটা ভিডিওতে আপনার ব্যক্তিগত মতামত একটু বেশি করে ব্যক্ত করবেন বলে তিনি আশা করেন। আচ্ছা, তোফায়েল খান লিখেছেন, ইরান ইসরায়েলে মিসাইল আক্রমণ করেছে, ডিমোনা পরমাণু কেন্দ্রে আদৌ আঘাত করতে পেরেছে কি? করে থাকলে ক্ষতির পরিমাণ জানেন? আচ্ছা, এটা নিয়ে মিস্টার তোফায়েল খান আমার একটা কন্টেন্ট আছে, এই যে লাইভের ভেতরে আছে, সেটা হলো যে কিভাবে ইসরায়েল যুক্তরাষ্ট্রকে বোকা বানিয়ে যে পারমাণবিক অস্ত্র বানিয়েছে, এই বিষয়ে সেখানে বিস্তারিত আলাপ আলোচনা আছে। সেটি যদি ভিডিওটি আপনি দেখে থাকেন তাহলে সেখানে এর সব অ্যান্সার বিস্তারিত সেখানে বলা আছে। Thank you so much. বিদায় নিলাম, সবাই ভালো থাকবেন, শুভরাত্রি।